Cartoon Games BD.
high বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
তো গাইস শোনো শোনো শোনো, আজকে আমি তোমাদের জন্য আবারও নিয়ে চলে এসেছি হাইড অ্যান্ড কিল গেম।
তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকো।
আর আজকে এই গেমটা আমরা খেলতে চলেছি টুং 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 সাহুরের সাথে।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করো আর দর্শকদের সাথে শেয়ার করো।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আজকে এই গেমটা আমরা টুং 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 সাহুরের সাথে খেলতে চলেছি।
স্পাইডারম্যান কার্টুন সন্ধ্যা
আর দেখো, এই গেমটা খেলার জন্য আমাদের কাছে 6 কালারের টুং টুং সাহুর চলে এসেছে।
আর নতুন গেম শুরু নতুন একটা গেম খেলার জন্য রেডি হচ্ছি।
এরি ফ্র্যাঙ্কলিন দাদা, আর দেরি করো না, তাড়াতাড়ি গেম খেলাটা শুরু করে দাও। আরে হ্যাঁ হ্যাঁ, আমি আর একটু দেরি করবো না, এক্ষুনি শুরু করে দিচ্ছি এই গেম খেলাটা।
আর স্পাইডারম্যানের এই নতুন
তো গাইস, আজকের এই গেম খেলাটা যে জিতবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
নিয়ে এসেছে, নতুন টাইপের
আর সেই পুরস্কারটা হলো এটা, সে জিতে যাবে এই সুন্দর একটা হেলিকপ্টার।
সাধারণ জনতা। খাবে বাদ, ওই যে ওই জন্যই বাতি।
তো হ্যাঁ গাইস, এই হেলিকপ্টারটা জিততে হলে আমাদের এই যে 8টা কন্টেস্ট্যান্ট আছে এর মধ্যে একজনকে জিততে হবে, তাহলে সে পেয়ে যাবে এই সুন্দর হেলিকপ্টারটা।
দৌড় দৌড় বাগানের ভিতরে
তো দেখো গাইস, আজকে কে কে অংশগ্রহণ করেছে।
হচ্ছে।
প্রথমে আছে কঙ্কাল, তারপরে আছে হলুদ টুংটুং শহর, তারপরে আছে কালো টুংটুং শহর, তারপরে আছে লাল টুংটুং শহর, তারপরে আছে নীল টুংটুং শহর, তারপরে গোলাপি টুংটুং শহর, আর তারপরে আছে সবুজ টুংটুং শহর, আর একদম শেষে কমলাভূত।
সেইদিকে আসলে দিক যায় আমার তো সেইটা ওই আগের দিনই মতো মাথা নিতে আবার কামড়াবে রে।
এই গেম খেলাতে কমলাভূতের নেয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু জোর করে চলে এসেছে।
আরে ফ্রাঙ্কলিন, তোর এত বড় সাহস, তুই আমাকে এই গেম খেলায় নিতে চাসনি?
পারো
তোকে আজকে আমি মেরে একদম শেষ করে দেবো। আজকে তোকে এমন মার দেবো না, তুই বুঝবি তখন কমলাবতীর সাথে পাঙ্গা নিলে তার পরিণামটা কি হয়।
খাল ধরতে যায়নি।
আমাকে খেলায় নেবে না? হ্যাঁ, এত বড় সাহস, তোদের দুটোকে ধরে একদম ঘাড় মটকে দেবো। হ্যাঁ।
আরে গাইস, দেখলে তো তোমরা, ওই কমলাভূত এইরকমই হাব ভাব করে, এই কারণে ওকে গেমে নিতে হলো, তা না হলে তো ও আমাদেরকে মেরে ধরে একদম শেষ করে দেয়। তো শোনো তোমরা, গেমের নিয়মটা তোমরা শুনে নাও।
ভাই।
গেমের নিয়ম এইটাই যে তোমরা আমার বাড়ির চারপাশে লুকোতে পারবে, এমনকি বাড়ির ভিতরেও লুকোতে পারবে, কিন্তু অন্য কোথাও লুকোতে পারবে না।